নমস্কার বন্ধুরা, Mother and Son Cooking Channel সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো দুধ দিয়ে ফুলকপির একটা সুন্দর রেসিপি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি একটু সাদা তেল দিয়ে দেবো। একটু সাদা তেল দিয়ে দিলাম। একটু নুন দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। তারপর আমি ফুলকপিটা একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব ফুলকপিটাকে। এর সাথে একটু যদি আপনি পনির দিতে চান তো পনিরও দিতে পারেন, পনির দিলেও এটা খুব টেস্ট হয় খেতে। ফুলকপিটাকে খুব বেশি ভাজবো না, হালকা আমি জাস্ট তেলে ভেজে নেব। এতে কোনো হলুদ টলুদ পড়বে না, পুরো সাদা সাদা হবে। হালকা করে ভাজা হয়ে গেছে। তারপর আমি এটাকে একটু এই কড়াইয়ের মধ্যেই আমি একটু সাদা তেল দিয়ে দেবো আবার। তারপরে একটু আমি একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা চেরা, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু আদা বাটা। আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, এর মধ্যে রয়েছে বাদাম, কাজু, চালমগজ আর কাঁচা লঙ্কা। এটা আমি দিয়ে দেবো। এই পেস্টটাকে একটু ভালো করে দিয়ে কষাবো।
আর একটু জল দিলাম। এই মশলাটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আর একটু জল দিয়ে দেবো, আবার একটু কষাবো এটাকে দিয়ে। কষাতে কষাতে ভালোই আমার কষানো হয়ে গেছে মশলাটা। এরপরে আমি ফুলকপিটা যে ভেজে রেখেছিলাম যে ফুলকপিটা, ওটা আমি দিয়ে দেবো। একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো আমি। মশলার সাথে আমার কপিটা ভালো করে, ফুলকপিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে দুধ গরম করে রেখেছি, একটু দুধ দিয়ে দেবো এর মধ্যে। এটা মাখো মাখো মতো হবে, তাই খুব বেশি দিলাম না, এতে আলাদা করার কোনো জল পড়বে না। তো এবারে এটাকে একটু আমি ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে আমি অল্প করে চিনি দিলাম।
আমার ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি চিনিটা দিয়ে দিলাম। এরপর আমি সানরাইজে গরম মশলা এইটা একটু দিয়ে দেবো। দুধ দিয়ে ফুলকপির রেসিপিটা আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দেবো। এটা রস রস রেখেছি কিন্তু টেনে যাবে, এতটা থাকবে না, পরপর একটু থাক। আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর খুব তাড়াতাড়ি হয়ে গেল দুধ দিয়ে ফুলকপির এই রেসিপিটা। তো যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে একটা লাইক, একটা শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনিকটা প্রেস করবেন। ধন্যবাদ।